অবুঝ একটা পশুর সাথে কেন কিভাবে মানুষ এরকম করতে পারে। গাড়ি একটা ছাগল, ছাগল ছাগলের পা একদম, ছাগলের পায়ের উপর গাড়ি তুলে দিছে যে এমন ভাবে পা একদম গুঁড়ি হয়ে গেছে। এই ছাগলটা যেটা বসে আছে সেইটা ওই পাশের পাটা একদম ভেঙে গেছে। কিভাবে যে ছটফট আছে ছাগলটা রাস্তার মাঝখানে। আমাদের বাড়ির ছাগলটা এটা, এটা সকাল থেকে খুঁজতে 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 পাওয়া যায় না। হঠাৎ করে অনেক দূরে একটা রাস্তার মধ্যে, একটু বাহিরে গেছিলাম, আসার সময় রাস্তার মধ্যে একদম হাঁপাচ্ছে ছাগলটা, রক্তাক্ত হয়ে গেছে, রক্ত একদম অনেক দূর পর্যন্ত। কি অবস্থা করে ফেলছে পাটা, একদম গুঁড়ি হয়ে গেছে পাটা। বেচারাকে শেষ পর্যন্ত জবাই করে দিয়েছে, মরে যেত, অনেক ছটফট আসছে এই জন্য জবাই করে দিয়েছে। কিভাবে যে মানুষ পারে গাড়ি চালাচ্ছে, চালাবে যে না, এরকম একটা অবুঝ পশু, কিছু বলতেই পারতেছে না, কষ্ট সহ্য করতেছে। জবাই করে দিছে এটা একদম, এখন ছুলে ফেলতেছে, একজনকে দিছে, হুজুর এসে জবাই করে গেছে। এখন চুলে টুলে বাসার ভিতরে দুখন নিয়ে যাবে। চোলা হয়ে গেছে, এমনি শুধু চুলে দিবে যে চামড়াটা তুলে ফেলবে, এরপরে কাটা কুটবো যে আমরা বাসার ভিতরে ছাগলের মাংসটা। এখন আমরা সবগুলা কুটতেছি, তিন চারজন আছে এখানে আরো মানুষ, মেয়া মেয়েরা, এই জন্য ক্যামেরা ওদিক দিয়ে ইয়ে করতেছে না। মাংসগুলা কাটবো, কেটে কুটে কিছুটা রেখে দিবে আর কিছুটা দিয়ে বিরিয়ানি রান্না করবে। ছাগলটা দুই একদিনের মধ্যে অনেক মোটা হয়ে গেছিল। এখন বিরিয়ানির প্রিপারেশন চলতেছে, বিরিয়ানি রান্না করতেছে। একদিকে আলু কাটতেছে, একদিকে রসুন পেঁয়াজ এগুলা চলতেছে বিরিয়ানি রান্না করার জন্য। এই ছাগলটাতে সাত কেজি সাড়ে সাত কেজি মতো মাংস হয়েছে। এর পরের দিন এখানে নির্বাচন ছিল। নির্বাচনের মধ্যে মানে নির্বাচনের অবস্থা হচ্ছে এরকম, কোনো মানুষ নাই, ভোট দেওয়ার জন্য কেউ আসতেছে না। আনসার বি আনসারের মেয়েরা বসে বসে মাছি তাড়াচ্ছে, সেইভাবে একদম নীরব নিস্তব্ধ। এটা হচ্ছে একটা মাদ্রাসা, অনেক বড় একটা মাদ্রাসা। এখানে দেখেন মানুষ নাই, মানুষ আসছে যে সাড়ে দশটা, দশ সাড়ে দশটা না প্রায় এগারোটা বাজছে। একজন দুইজন এরকম করে করে ভোট দিতে আসছে। এখানে আনসারের মেয়েরা বসে বসে মাছি তাড়াচ্ছে। যে গরমে গরমে মানুষ ভোট দিতে আসবে, মানুষ পাগল নাকি? একজন দুজন মানে এমনিতে পুরুষরা আসছিল, মেয়েরা আসে না, যে মেয়েরা কম আসছে। মেয়েরা আসছে এগারোটা বারোটার দিকে, একটা দুইটা তিনটা এরকম করে করে।